আমরা প্রতিনিয়ত হতাশা হয়ে যাচ্ছি, তার কারণ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করা থেকে নিজেদেরকে দূরে রাখছি। আমরা যখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করা ছেড়ে দিয়েছি, তখন থেকে আমরা আমাদের জীবনের কোনো কাঙ্ক্ষিত সফলতা আমরা পাচ্ছি না, যার কারণে আমরা হতাশায় ভুগছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দারা, তোমরা আমার রহমত থেকে ফিরে যেও না, আমার রহমতের দরজা থেকে ফিরে যেও না, নিরাশ হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। এখন আমি আপনি যদি আল্লাহর ইবাদত বন্দেগী না করে যে গুনাহের মধ্যে লিপ্ত থাকি, আল্লাহর যত রকমের নাফরমানি কাজ আছে ওই সব কাজগুলো করি, তাহলে আল্লাহকে আমাদেরকে স্মরণ করবে? কখনোই করবে না। আমরা যদি আল্লাহকে স্মরণ করি তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ আবার এটাও বলে দিয়েছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, হে বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আপনি যদি আল্লাহকে স্মরণ করেন তাহলে আল্লাহ আমাকে আপনাকে স্মরণ করবেন। ঠিক সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন আমরা কেউ ডাকবো, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহু ইয়াগদাব আলাইহি, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের উপর রাগান্বিত হন যারা আল্লাহ তাআলার কাছে কিছু চায় না। আমরা চাচ্ছি না বিধায় কিছুই পাচ্ছি না, আর নয় হতাশা। সব সময় নিজের অন্তরের মধ্যে বিশ্বাস রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার জীবনকে সুন্দরময় বরকতময় করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।